আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমার ছেলে আমার জন্য খাওয়া অর্ডার করছে, কি করছে এবার দেখাই, আপনাদেরও শেয়ার করলাম। ওর নান্দুজের থেকে আনছে খানা। এটা কি আনছে? এটা কি জানি, জানি না নাম টাম কি আনছে। ম্যাকারনি চিজ দেখি, চিকেন দেখি। দাঁড়ান, আমি স্পুন আনি, তাহলে বুঝবো জিনিসটা কি। এখানে কতগুলো চিকেন উইংস আনছে, বারবিকিউ। যেখানে বারবিকিউ কিছু চিকেন উইংস আনছে। দেখি। খাওয়া ঘরের মধ্যে দুনিয়ার খাওয়া, দুনিয়ার খাওয়া, তার মধ্যে আবার খাওয়া করছে। এটা তো চিকেন উইংস, এটা তো চিকেন উইংস। এটাতে বোধ ওই যে আপনার ইয়ে দিছে, সস টস মিশাইছে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র ভাত খাইয়া উঠছি, না খাইলে আবার রাগ করে। তো তোমার জন্য আমি হালাল আনি, তুমি খাও না। আমার এগুলি ভালো, আমার কাছে আমার বাদ্যগা খামো, এটি মজা করে খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। Not bad, not good. আজমনি, তোমারটা তুমি নিয়ে যাও। বিসমিল্লাহ। এটা সুইট একটা সস টস দিছে চিকেনটার মধ্যে, এটা plain chicken wing. Not bad, not good. আমি কোনো মার্ক দিতে পারি না। পোলার সামনে কমু না, পোলা আইলে আবার চিত্তা দেবো। তখনকার জন্য এখানে, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা গতকালকে রাত্রির থেকেই শুরু করছি।
আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটু খাসির মাংস রান্না করব। ওই দিন যে খাসিটা নিয়ে আসছি, সেই খাসি আমি ফ্রিজে ঢুকাই নাই, নর্মাল ফ্রিজে রেখে দিছি। আজকে একটু রান্না করব তাজা, মানে 2 দিন পরে রান্না করতেছি আর সেই বেশি আর ঢুকাই নাই আর। এখানে 6-7 পাউন্ড আপনার খাসির মাংস নিয়ে নিলাম বোলের মধ্যে। তারপরে আমি নিয়ে নিলাম 3-4 চামচ আপনার আদা রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ হলুদ গুঁড়া আর 3 চামচ মরিচের গুঁড়া। এগুলি সবগুলো একসাথে উপকরণ আমি মাখবো। আর চুলার মধ্যে আমি তেল গরম করে আলু ভাজতে দিছি। এখানে আপনার স্টার কাবাব, লং, তারপর গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা এটা নিয়ে নিছি। পেঁয়াজ কাইটা নিচ্ছি, এখানে তিনটা পেঁয়াজ কাইটা নিচ্ছি, দুইটা দিব, একটা আমি অন্য রান্না করব যে সেটা মধ্যে দিব আর। এখন মাংসটা আমি একটু ভালো করে ম্যারিনেট করে রাইখা দেই। তারপরে আমি গরুর মাংস হইলে আমি কাঁচা মানে পেঁয়াজটা এটার সাথে দিতাম, বাট খাসির মাংস তো আমি একটু পেঁয়াজটা বেরেস্তার মতো করে তারপরে দিব আর। এদিকে মাংসটাও মাখায় রাখাই দিই, তারপরে ইয়া করবো। আমরা অনেক আপুরা বলি যে আমি আপনাকে অনেক সময় এখানেও দেখবেন আপনার আশেপাশে যারা আছে আপনি করেন, আমার বোন বলে তুই করস দেখা মানুষ তোর জন্য করে, আমার হাজবেন্ডও আমাকে বলে। আর অনেক সময় তো কইরেও তো কেউ ভালোবাসা দেয় না বা দেখায় না। দাওয়াত দিবেন আপনি মানুষে, হেও মানুষে আচ্ছা দেখি জানাবো, মনে হয় কেউ ঠেকা পড়ে গেছে এরকম মনে হয়, বুঝছেন? আজকাল মানুষের থেকে ভালোবাসাগুলো উঠে গেছে। একটু হালকা তেল দিব এর সাথে, যখন চুলাতে দিব তখন তো আবার তেল দিব। এখন জাস্ট মাংসটা সফটনেস থাকার জন্য এই যে রেখে দিব, হাফ অ্যান আওয়ারের মতো রাখবো। এই ফাঁকে আমি অন্যান্য কাজ করে নেই।
এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো উঠাইয়া নেব। আমরা আবার মাংসের মধ্যে কোন আমার ঘরের মধ্যে সবচেয়ে তরকারির মধ্যে আলু যায়। আমার ছেলে অনেক সময় মানুষের বাসার থেকে আলু দেয় না, তো তখন বলে যে আম্মু ওরা তো আলু দেয় না। আমি বলছি, বাবা আমরা তো গরিব, সেই জন্য আমরা আলু দিছি, ফান করছি, কিছু মনে করেন না। আমার বাসার কোনো ভেজিটেবল খাক বা না খাক, আলুটা আমার মনে হয় সবাই অনেক আলু পছন্দ করে। আলুটা ভেজে নিচ্ছি, এখন সব মশলাগুলো এই তেলের মধ্যেই দিয়ে দিব। সেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপরে তো অন্যান্য মশলা দিবই, শুকনা, এগুলি নামানোর আগে দিয়ে। সেই মাংসতে একটু স্মেল করে, সেজন্য আমি আগে মশলাগুলো তেলের মধ্যে ভাইজা বেরেস্তা করে আপনারা এভাবে রান্না করেন, দেখবেন ভালো লাগবে। আর এখানে পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিব। বোন গো, বয়স হয়ে গেছে, মাংসের যে লবণ দেই নাই, পরে মনে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। বয়স হয়ে গেছে গো, কোনো কিছু মনে থাকে না গো। ভালো করে কষতে দিবেন, অটোমেটিকলি এটার থেকে পানি উঠবে, সেই পানি দিয়েই আরও কষাইবেন। তারপরে আপনার ঝোলের পানি দিবেন, গরম পানিটা ইউজ করেন, তাহলে মাংসটা খেতে মজা হয়। আরে সবাই জানি রান্না করতে, কারো হাতে হয়তো রান্নাটা ভালো হয়, কারো হাতে খারাপ হয়। সবাই চেষ্টা করে সবার হাতে রান্নাগুলো যেন ভালো হয়। রান্না তো একটা আর্ট, একটা প্রতিভা। যাই হোক, এটা হইতে থাকুক, একটু ঢাকনা দিয়ে দেই।
এটার থেকে অটোমেটিকলি পানি উঠবে। দেখি এবার আমার মাংসটার কালার কি অবস্থা। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুশবু অনেক সুন্দর বাইর হয়েছে। লাইগা যাইব। আমি এটার মধ্যে এখন একটু পানি দিয়ে দিব। আমি প্রেসার কুকারে ভয় পাই, যে শীষ দেয় যে, এই জন্য আমি প্রেসার কুকার ব্যবহার করি না, আমি কিনে রাখা দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঝোল পরে শুকাইয়া ফেলবো। আমাদের বাসায় তো আবার ঝোল খায় অনেক। ঠিক আছে, এটা হইতে থাকুক, পরে আলু দিব। আমার মাংসটা হয়ে গেছে। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো। আমি এটা একটু পিঠা দিয়ে খাবো বা খিচুড়ি, জানি না কি দিয়ে খাওয়া হয়। এখন এই পর্যায়ে এসে আমি গরম মশলা, আমি সরি, আলু দিছি এটার সাথে, দেখাইতে ভুলে গেছি। আর এখন আমি একটু গরম মশলার গুঁড়া, এটা আমার হাতে করা, দিয়ে দিব। আর দেব একটু কাসুরি মেথি। আর দেব একটু টেলে নেওয়া জিরা পাউডার। হয়ে গেল আমাদের খাসির মাংস আলুর ঝোল। দেশে তো বলে শীত চলে গেছে। চলে আসেন আপনারা আমাদের সাথে তাজা খাসির মাংস খাওয়ার জন্য। ঝোল টোল চাইট্টা চুট্টা দেখি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে রান্না করে খাইয়া দেখবেন। আর একটু ঝোল শুকাবো, এখন আমি নামাজে যাব, সেই জন্য আপনাদের সাথে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এর জন্য গতকালকে যে চিকেন ফ্রাই আনছে সেগুলি রয়েছে, তো ছেলে বলল যে একটু ফ্রাইড রাইস করে দাও, একটু ফ্রাইড রাইস করলাম। আর ওইখানে খাসির মাংস রান্না করছি। ছেলেকে বললাম তুই খা, বলতেছে না আম্মু আমার একটু রাইস করে দাও, চিকেন আছে, একটু রাইস করে দিলাম। আরে আর দিব তো ঠিক আছে আপুরা, ওই সময় বিদায় নিতে পারি নাই, ছেলেকে তাড়াতাড়ি দাও আমি হাংরি, তুমি পরে তোমার ভিডিও করো। তো আল্লাহ হাফেজ। এখানে আমি মুসুরির ডাল আর অ্যাঙ্কারের ডাল ভিজিয়ে নিচ্ছি। কালকে বিকালে দুই তিনজন খালা আসবে আমার বাসায়, চা খাওয়ার দাওয়াত দিছি। আমি আজকে এগুলো একটু ব্লেন্ড করে রেখে দিলে আমার জন্য একটু তাড়াতাড়ি হবে। তো ঠিক আছে, ভিডিওটা রাত্রে থেকেই শুরু করছি, রাত্রে থেকেই শেষ করলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।